শালি, ও শালি,
দুলা ভাই আমগো ডাকছেন?
ঈদের গিফট চাইছিল না?
তাই নাকি দুলা ভাই? তাহলে কি আপনি আমগো জন্য ঈদের কেনাকাটা করে নিয়ে আসছেন?
আচ্ছা কও তো কি গিফট আনছি?
আপনি যে বড় লোক, আপনি কি আমাকে কম দামি জিনিস দিবেন নাকি? হয়তো দামি দামি শাড়ি দিবেন, থ্রি পিস দিবেন, তাই না রে?
আরে হ, সেটা স্বর্ণ। তুই দেখস নাই দুলা ভাই যে বড় বড় ব্যাগগুলা নিয়ে এসে সবগুলাতে ভইরা আমগো জন্য উপহার নিয়ে এসেছে।
আমি তোমাদের জন্য এমন জিনিস আনছি যে জিনিস ধরো তোমরা দুই তিন বছর পড়তে পারবা।
এমন কি জিনিস আনছেন দুলাভাই, তাড়াতাড়ি দেন না দেখি।
চোখ বন্ধ করো, তোমাদের হাতে দিব, তোমরা ধরে বুঝবা যে কি জিনিস। চোখ খোলা যাবে না। কি
কই দুলাভাই?
শক্ত শক্ত লাগে?
কি জানি শক্ত শক্ত।
এইটা দেখো নরম নরম লাগবে। আর এই যে জিনিসটা দিব, এটা দুইজনে মিলে হাতে ধরবা। ধরো ধরো ধরো, অনেক বড় কিন্তু।
দুলাভাই এই কি শক্ত শক্ত নরম আবার লম্বা।
আচ্ছা চোখ খুলো, দেখো কি দিছি।
চল চল খুলি। হ্যাঁ দুলা ভাই, আপনি আমগো জন্য ক্লিপ, রাবার, টিপ, এইগুলো আপনার ঈদের কেনাকাটা?
আবার
আরে পাগল, আমি চক থেকে আমি মার্কেট করে নিয়ে আসছি।
তাই বলে আপনি আমগরে ঈদে এইগুলা দিবেন?
আচ্ছা শুনো, তোমাদেরকে যদি আমি একটা থ্রি পিস দিতাম তাহলে কি হইতো? সেটা কয়েকদিন পর নষ্ট হয়ে যেত। হ্যাঁ, আর এই যে জিনিসগুলো দিলাম এগুলো বছরের পর বছর টিকবো। আর টিপ হলো স্বামীর মতন, কপালে ইউজ করবো আবার রেখে দিবা, ইউজ করবো রেখে দিবা। নাও, এনে একশোটা টিপ আছে, আর ক্লিপ আনছি, ব্যান আনছে, এই যে নাও এক ডজন আনছি, দুজনে ভাগ করে লই লিও। তোমাদের ঈদের শপিং করে দিলাম, যাও।
হ্যাঁ, সাথে জুতা পরিও।
কিছু বলছো?
না না দুলা ভাই, কি আর বলবো, আপনার উপহার দেখা খুশির ঠেলায় আমগো মুখ থেকে কথা বন্ধ হয়ে গেছে।
শুনো, তোমরা একটা কাজ করো, এগুলো ছবি তুলো, ছবি তুলে তোমাদের ফেসবুকে আপ দাও, দেখবা যে দুলাভাইয়ের ঈদ গিফট, লাইক আর কমেন্ট ফাটাফাটি হয়ে যাবে।
ঠিক আছে দুলা ভাই, এগুলো পয়রা পয়রা আপনারও পাঠাবো ছবি।
যাও যাও যাও।
কি চল।
এই ব্যাপারটা, তিরিশ টাকা দিয়া দুই সালের ঈদ শপিং করে দিলাম। টাকা কিভাবে বাঁচাইতে হয় এটা আমার কাছ থেকে শিখতে হবে। <laughs> টাকা খরচ করা যাবে না, টাকা খরচ করা যাবে না।
আচ্ছা আপু, তোমার সংসার জীবন কেমন যেতেছে? তোমার সংসার জীবন নিয়ে একটু বলো না, আমরা একটু শুনি।
আমার সংসার জীবন কেন তোরা আমাকে দেখে বুঝিস না? হুম, শোন, আমি অনেক সুখে আছি বুঝছিস, বলতে পারিস একদম রাজরানী। দাঁড়া বলতেছি তোদেরকে, শোন। আমি প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠি, এগারোটা কি সাড়ে এগারোটা। তারপর উঠে ফ্রেশ হয়ে গিয়ে দেখি আমার শাশুড়ি কাজের লোক দিয়ে একদম ডাইনিং এ সবকিছু রেডি করে রাখছে। আমার তো কিছুই নিজের করা লাগে না, কারণ ওই ঘরে প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা কাজের লোক আছে। যেমন রান্না করে একজন, বাজার করে একজন, ঘর দোর মোছা করে একজন, সবকিছু তারাই করে। আমি সারাদিন বসে বসে খাই, টিভি দেখি, ঘুমাই, তো দুলাভাইয়ের সাথে ঘুরতে যাই, এগুলোই করি।
আপু তোর কথা শোনা না আমার অনেক হিংসা হইতেছে, আমার ইচ্ছে করতেছে তোর সংসারে গিয়ে আমি বসে থাকি।
আমার না আপুর কথাগুলো শুনে একটু খটকা লাগতেছে। দুলাভাই যে কিপটা ঘরে কিপটা, সে কি আপুরে আসলে এত সুখে রাখে, এত কিছু দিয়ে রাখে?
এই আমার জামাই নামে বদনাম করতেছিস না?
আরে না, কিপটারে কিপটাই কইতেছি। সে যে কিপটামি শুরু করছে আসার পর থেকে, সে কি আসলে তোমাকে এইভাবেই রাখে?
আহা, তোর দুলাভাই কিপটা কে বললো বলতো? লোকটা কিন্তু অনেক ভালো। আসলে হয়েছে কি জানিস, তোর দুলাভাই তো বাজার চিনেই না, সে তো মনে কর বড় লোকের একমাত্র ছেলে, সে কখনো বাজারে যায়নি। এই জন্য না ভুলে ওই পাঙ্গাস মাছ নিয়ে আসছে বুঝছিস, কারণ ও তো মাছ চিনে না। আমিও তোর সাথে যাইনি, আমি তো গাড়িতে বসেছিলাম মার সাথে, ও একা একা গেছে। এসে বললো যে এই একটা মাছই পাইলো, আর বাজারে নাকি মাছ নাই। তখন আমি আর কি বলবো বল?
আপু তুই যে দুলাভাইয়ের কিপটামি ঢাকার জন্য আমাদের সাথে চাপাবাজি করতেছিস, এটা কিন্তু আমরা ভালোভাবেই বুঝতেছি।
হুম, যে লোক বাজার করতে জানে না, কিন্তু বাজারে সব থেকে ছোট মাছটা আর কম দামি মাছটা ঠিকই চিনে।
তাও আবার পাঙ্গাস মাছ।
আহা, মানে এত পেঁচাইতেছিস কেন তোরা? আমি তো বললামই যে বাজারে অন্য মাছ ছিল না, এই জন্য বাধ্য হয়ে এই মাছটা কিনছে।
হ্যাঁ, এই জন্য আমরা এখন পাঙ্গাসের ঝোল খাবো।
আচ্ছা বাদ দে, শোন আমার কথা অনেক হয়েছে, এবার তোমাদের কথা বলো শুনি।
আমরা আর কি বলবো, আমরা এখন ঘুমায় যাই।
করো।
না বেরিয়ে গেছে না।
দাঁড়া, আমি একটা টুল নিয়ে আসি। দি এদিকে বসো। কোন জায়গায় আটকেছে?
এখানে এখানে
তোমার এক মুঠ সাদা ভাত এনে দিই।
সাদা ভাত খাইতে খাইতে তো পেট ভরে ফেলছি।
জামাই বাবা, ডাক্তারের কাছে চলো না।
আমার কি কোন ডাক্তার লাগবে না, হইছে কি অনেকদিন পরে মাছ খাইছি তো গলাটা না নিতে পারতেছে না।
কি কও জামাই বাবা, তোমরা বাড়িতে মাছ খাও না?
আরে মাছ খাবে না কেন আম্মা? মাছ খায় মানে কাঁটাওয়ালা মাছ কম খাওয়া হয় আর কি।
পাঙ্গাস মাছ তো অনেকদিন হলো খাই না, আমরা তো ইলিশ মাছ খাই বাসায়, ইলিশ মাছ।
এটা তুমি কি কও জামাই বাবা? হ্যাঁ, ইলিশ মাছে তারে বেশি কাটা।
ও আসলে হয়েছে কি, মানে ইলিশ মাছের কাঁটা তো ছোট ছোট, ছোট কাঁটা আমার গলা আবার নিতে পারে, বড় কাঁটাটা নিতে পারে না আর কি পাঙ্গাস মাছেরটা।
জামাই খেয়ে ফেলে ইলিশ মাছের কাঁটা।
আচ্ছা, তোমার ডাক্তারের কাছে যাওয়া লাগবো না, আমি পাশের বাড়ির করিম রে দিয়া ওষুধ আনাই দিই।
কি কোন আম্মা, আপনি পাগল হয়ে গেছেন? হ্যাঁ, এই এক টাকার কাটার জন্য আমি একশো টাকা করিমরে দিব? হ্যাঁ, এই কাটা এমনি চলে যাবে, করিমরে টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা, তোমাকে যা ভালো মনে হয় তাই করো।
ওই খুচুর, সবখানে কি প্রমাণ করাইতে হবে তুমি কিপটা? হ্যাঁ, মার সামনে এগুলো বলার কি দরকার ছিল?
আরে আমি বলছি না আমি বাসায় ইলিশ মাছ খাই। হ্যাঁ,
এ খুব বুদ্ধিমানের কাজ করছে। পাঙ্গাস মাছের থেকে তো ইলিশ মাছ আরো বেশি কাটা।
আরে ইলিশ মাছ আমি কবে খাইছি এটা তো আমি নিজেই ভুলে গেছি, খাই এক বছর ধরে তো ইলিশ মাছই খাই না। এই কাটা তো মনে চলে গেছে, কাটা নাই, কাটা নাই। শুনো, ওই যে একটা পাঙ্গাস মাছের পেটি আছে না, এটা দেখছি আমি, বুঝছো? এটা দিয়ে আব্দুল্লাহ ভাত খাবো আমি। আম্মা নাই না?
দেখছো সাপা, দুলা ভাই আর দুলা ভাইয়ের মা কি পরিমাণে কিপটা। কালকে রাইতে গলায় কাটা আটকাই গেল, তারপর একটা ডাক্তার ডাকলো না, একটা ওষুধও কিনলো না। এমন কিপটা কি মানুষ হইতে পারে?
আরে মানুষ কথাই বলে না, যেমন মা তার তেমন পোলা।
ভুল কইছো আপা, যেমন কিপটা মা তার তেমন কিপটা পোলা, এইটা কও।
হ, এরম কিপটা মানুষ আমি আমার জন্মেও দেখি নাই। কই থেকে যে আমার বোনের পাইলো।
এই, তোমরা দুই বোনে কাকে নিয়ে আলোচনা করছো? ও, আমাকে আর আমার ছেলেকে নিয়ে? তোমাদের এত বড় সাহস!
না না খালাম্মা, মাউইমা মাউইমা।
খালাম্মা, মেয়েটা খুব বেয়াদব।
বেয়াদবির কি করলাম?
এই, মুখে মুখে তর্ক করো, এ তো দেখছি আর একটা বেয়াদব। হ্যাঁ আন্টি,
আসলে আন্টি হয়েছে কি, ভুলে গেছে। মা ওই মা, মা ওই মা।
ওহ, আমি এখন তোমার মার কাছে বিচার দেব। এই, তোমাদের বাপ মাকে শিক্ষা দীক্ষা কিচ্ছু দেয় নাই, মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয়?
আপনার তো কিপটা কে?
হ্যাঁ, আবার আবার মুখে মুখে কথা। এই মেয়ে, আমি এখন যে বিচার দিব, তোমার বিচার যদি তোমার মা না করে আমি কি করব জানো? তোমার বোনটাকে এই বাড়িতে রেখে আমরা চলে যাব। দেখাচ্ছি মজা।
আরে আরে খালাম মাইমা, তোর মুখে বেশি চলে।
আরে মা তো দিব না চেঁচা।
তোর কারণে আমিও খাবো। চল যা দেখি।
ঘর বাড়িগুলা কি অবস্থা, ধুলা বালিতে একেবারে কি যে করি।
কি হয়েছে বিয়ান, আপনি এরকম রাগে আছেন কেন?
রাগিয়ে থাকবো না কি করবো? আপনি মেয়েদের শাসন করেন, কোনো শিক্ষা দিছেন? মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানে না।
কি কন বিয়ান, আমি তো আমার মাইয়া করে এমন করে মানুষ করি নাই।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন? আমি কি মিথ্যে কথা বলতেছি?
আরে আপনি মিথ্যা কথা কইবেন কেন? আমার মাইয়ারা যদি সত্যি সত্যি আপনার লগে বেয়াদবি করে থাকে, আমি তো অগরের অবশ্যই বিচার করুম।
শুধু বিচার না, বিচার তো করবেন করবেনই, ওদের এক্ষুনি ডাকেন, আইসা আমার কাছে ক্ষমা চাইতে বলেন। তা না হলে কি করবো জানেন? আমি এক্ষুনি আপনার বাড়ি থেকে আমি চলে যাব।
আপনি কেন যাইবেন বিয়ান সাহেব? আমি এই আমি দরকার হইলে আমার মাইয়া করে এই ছাতা দিয়া পিটাইয়া বাড়ি থেকে বিদায় করুম। কি ব্যাপার, কাঠি ভাঙলেন কেন বিয়ান?
কাঠি ভাঙলাম কারণ আমার কান চুলকাইতেছে, এই জন্য আমি কাঠিটা ভাঙলাম।
আরে এটা দিয়ে কান চুলকাইলে তো কান দিয়ে রক্ত পড়বো। ঘরে কটন বাড আছে, আপনি গিয়া ওই ঘরে কটন বাড দিয়ে কান চুলকান যান।
ধাতার কি যে বলে না, সারা জীবনে কাঠি দিয়ে কান চুলকায় আসলাম, রক্ত বাইরে হলো না, আর এখন রক্ত বাইরে হয়ে যাবো। এই আপনাদেরও বলি হারি, কটন বার কিনা পয়সা নষ্ট করেন কেন? হ্যাঁ, টাকা কি বেশি হয়ে গেছে? অপচয় করা আমি একদম পছন্দ করি না। যারা অপচয় করে তারা শয়তানের ভাই, আর আপনি হলেন খালাতো বোন। আইসে শিখাইতে আমার কটন বার দিয়ে শিখাতে।
কিপটা দেখছি, এইরকম কিপটা দেখি নাই। ঝাঁটার কাঠি দিয়া বলে কান চুলকাইব।
কি করতেছো এদিক দিয়ে গোয়াল ঘরে দিয়ে কই লয়ে যাইতেছো আবারে?
আরে দূর শোন না, তোর এই শ্বশুর বাড়িতে আইসা কিপটা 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 শুনতে শুনতে আমার কানটা ঝালাপালা হয়ে গেল। আমি এই কিপটা নামটা গুছাইতে চাই, তুই বাজারে যা।
তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, আমি বাজারে যাই কেমনি এতগুলো টাকা খরচ করবো, বাজারে যাবো বলতেছো তুমি আমারে?
আরে বাজারে তো যাইতেই হইব, কিন্তু অতগুলো টাকা খরচ করতে হইব কেন? আমি তোর বুদ্ধি দিয়ে দিতেছি কিভাবে বাজার করবি, টাকাও খরচ হইব না। এই যাইয়া ফার্মে মুরগি আছে না, ওইটা পাঁচশো থেকে সাতশো এর মধ্যে মাপবি, মাইপা নিবি।
মা, এই আটশো গ্রামের মুরগি নেওয়ার দরকার আছে? হ্যাঁ, তিন চারশো গ্রামের ছোট্ট একটা মুরগি নিলাম।
না বাবা, ওইটা আবার বেশি কিপটামি হয়ে যায়। আমরা তো এই কিপটামির নামটা গুজাইতে চাই, অত ছোট নেওয়া যাবে না। তুই ওই পাঁচশো থেকে সাতশোর মধ্যেই নিবি, আটশোতে কিন্তু যাবি না। ওই যে মাঠে কোনায় দেখবি যে কতগুলা কচু গাছ থাকে, ওগুলো ঘেচেং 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 করে কাটবি, কাটতে আগেই ব্যাগে ভরে নিবি। তারপরে টমেটো বিশ টাকা করে সেটা নিবি। আর হলো ওই যে কি মাটির উপরে যে ফল ফলা দিয়ে আছে না, ওগুলা নিবি। যেটা মোট কথা সস্তা সেইটা নিবি। শাকের পর্ব তো গেলই, লাউ শাক অনেক দাম, এই জন্য আমি কচু শাক নিতে কইছি।
ঠিক আছে, তাও অনেকগুলো টাকা আমার খরচ হয়ে গেল গা। আচ্ছা মা, গরুর মাংস নিয়ে নি।
ভুলেও না, ভুলেও না, গরুর মাংসর যেই দাম তার ধারে কাছেও তুই যাস না। গরুর মাংস খাইলে হাড়ের রোগী হয়, গরুর মাংস খাইলে অ্যালার্জি হয়, গরুর মাংসের মধ্যে অনেক রোগ বালাই, ওগুলো আমরা খাই না, ওর মধ্যেই যাবি না। আর আরেকটা মাছের পর্ব রাখা যায়,
আসার সময় তো আমরা পাঙ্গাস মাছ নিয়ে আসছিলাম না, এবার একটা সিলভার কাপ মাছ নিয়ে আসবো বড় দেখা, মানুষ কবে যে বড় মাছ নিয়ে আসছে জামাই।
এইটা নিতে পারো, এটাই নিয়ে নিস বাজান।
ঠিক আছে, তাহলে পাঁচশো টাকার মধ্যে পুরো বাজারটা করে ফেলবো।
না না না, পাঁচশোর মধ্যে যাবি না, দূর। তুই তোর পাঁচশো টাকায় দিমো, তুই পাঁচশো টাকা নিয়ে যা, কিন্তু চারশো বিশ বিশ চারশো তিরিশ এর উপরে কিন্তু যাবি না বাবা।
ঠিক আছে, কেউ দেখে ফেলবো, চলো যাই।
চল, কি ভাববো না, চল।
আর মানুষ কি ভাববো না
চাচি এনে খাড়ায় খাড়ায় কি চিন্তা করতেছেন?
চিন্তা করতাছি গরিব গো বড় লোক গো লগে সম্পর্ক করেন একদম ঠিক না, উচিতই না।
কেন চাচি, আবার কি হইল?
কি হয় নাই, এই যে আমার বড় মাইয়াডারে বিয়া দিলাম, এরা থাকে ঢাকা শহরে, বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই, কিন্তু মনের অভাব, মনটাই বড় না। এত কিপটার কিপটা আমি জীবনে দেখি নাই। আমাগো বাড়িতে আইছে নতুন জামাই, একটু ভালো মন্দ বাজার সদাই কর, তা তো করেই না, ব্যবহারটাও তেমন ভালো না, যেমন মা তেমন তার পোলা।
চাচি আপনি এগুলা কি কন? আল্লাপাক যেমন রাখছে তেমনই ভালো আছেন।
কেন যে আমরা কিপটা হইতে পারলাম না, তাহলে তো আমরাও বড় লোক হইতাম।
বড় লোক হয়ে কি করবেন চাচি? কিপটামি কইরা বড় লোক হওয়ার চাইতে মান সম্মান নিয়ে থাকা অনেক ভালো। চাচি এগুলো লয়ে চিন্তা করেন না, বাড়িতে যান, জামাইরে গিয়ে বুঝান, সব কিছু আল্লাপাক ঠিক করে দিব। আমি এখন যাই, আমার কাজ আছে।
হুম, এতদিন আপনারা আপনারা মেয়ে দুইটা গাছের নিচে যাইয়া বদনাম করে, আমি কিপটা, আমার ছেলে কিপটা, এই গাছের তলে বদনাম করে, ওই টিনের তলে বদনাম করে, ওই গোয়াল ঘরের পাশে যায় বদনাম করে। কেন কেন বদনাম করে? হ্যাঁ, এখন আর বদনাম করতে পারবে না। আমরা কিপটা না, আমরা মহান। হ্যাঁ, প্রমাণ দিয়ে দিব।
দেখাই যাইব কে কিপটা আর কে কিপটা না।
মা, পুরা বাজারটা তুলে নিয়ে আসছি, এই যে দেখো খাসির মতন একটা মুরগি লইছি।
দুলা ভাই, এটা তো খাসি না, পোল্ট্রি মুরগি।
আরে ওজন দেহ, ওজন দেহ, খাসির মতন মুরগি এটা।
এটা দশ বারো কেজি হইব তাই না দুলাভাই?
তুমি সব সময় এইভাবে কথা বলো। হ্যাঁ, এই দশ বারো কেজির কি বুঝো? মা, আমরা চাইলে কি একটা গরু নিয়ে আসতে পারতাম না? তোমাদের বাসায় কি একটা গরু রাখার জায়গা আছে? হ্যাঁ, জায়গা তো নাই, একটা ফ্রিজও নাই, মাংস তো এইটাই নষ্ট হইব, এটাই পচবো। ধরো মুরগি ধরো।
ধরেন মা, ধরেন মা, ধরেন। ওজন দেখছেন? এই ব্যাগ ধরো।
জামাই বাবা, তুমি কিছু মনে করো না।
সব হইলো আমার কপাল, এমন একটা শ্বশুর বাড়ি পাইলাম, মানে দুইটা শালি মনে হইতেছে যে আমার সতীনের মতন ব্যবহার করে। ধরেন।
বিয়ান সাহেবা, আমার সাথে একটু কুটাবাসা করবেন না?
কি বললেন? আমি কোটা বাছা? আমি কোটা বাছা করি না, আমি চেয়ারে বসে বসে দেখি। যান রান্না করেন, খাবো। আমি কাটা বাছা করতে ভালোবাসি না, আমি বসে বসে দেখতেই ভালোবাসি। যান রেডি করেন, যান। কাউরে ডাইকা মুরগিটা জবাই করে এলন।
দেখছো সাপা, দুলা ভাই কত বড় মুরগি নিয়ে এসেছে।
হ্যাঁ, বিশাল বড় একটা মুরগি আনছে যে তুই খায়া সারা বছরও শেষ করতে পারবি না।
আমি তো চিন্তা করতেছি পুরো গ্রামবাসীর এই মুরগি খাওয়াবো।
খালি গ্রামবাসীকে পুরো দুনিয়াদারি রে খাওয়া না করছে কে? আচ্ছা আমার একটা কথা কত, আমাকে বই নিয়ে এত চাপাবাজি কই থেকে শিখলো?
সেটা আমি কেমনে করবো? আমার কি মনে হয় জানো, যারা এই শহরে যায় না, শহরে বাতাস পেয়ে চাপাবাজি শুরু করে দেয়।
আরে দূর, তুই কি কইতাছস? আমার কি মনে হয় জানোস, এই যে দুলাভাই যে কিপটামিটা করে, এই কিপটামিটা ঢাকার লিগেই আপাই চাপাবাজিটা করে, জানি হ্যাঁ এই কিপটামিটা কেউ ধরতে না পারে।
দশটা না পাঁচটা না একটা দুলা ভাই, সেও এমন করে। মানুষ তার শালীরা কত কিছু দেয়, আর হ্যাঁ হ্যাঁ হাত তো সামান্য বাজারে উঠে না।
আচ্ছা তুই এটা নিয়ে মন খারাপ করিস না। হ্যাঁ না দেখ, আমি তো আছি, আমার যখন বিয়ে হইব, আমার জামাই তো তোর দুলাভাই হইব, আমার জামাইরে কমু, তুই তো তার একটা শালি, তোরে জানি ভরপুর সবকিছু দেয়।
হইছে, দেখা যাবে কি জানো, তোমার জামাই এই দুলা ভাইয়ের থেকেও বেশি কিপটা।
জীবনেও না, আমি আমার জামাইরে কমু জানি কোনো কিপটামি না করে, হ্যার মতো হইব আমার জামাই। এই কিপটামি করলে আমি হ্যাঁ সংসারই করুম না।
দেখা যাবো, আগে তোমার বিয়েটা দেই, তারপর কম্পিটিশন লাগা মনে কার জামাই কত কিপটা।
আচ্ছা দেখ, আমার জামাই জিতবো।
হ্যাঁ চলো, এত বড় মুরগিটা যায় কাটি।
ঠিক আছে চল।